দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজনেস বাংলা মেশিনারিজের একটি চমৎকার মেশিনের কার্যক্রম দেখাবো। আমরা স্ক্রিনে এখন যে মেশিনটি দেখাচ্ছি বা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের Fiber Laser Marking Machine, যে মেশিনটির মাধ্যমে আপনি স্টেইনলেস স্টিল, কাঠ, চামড়া বা যে কোনো ধরনের শক্ত বা হার্ড প্রোডাক্টের উপরে আপনি কিন্তু প্রিন্ট করতে পারবেন। আপনার কোম্পানির নাম, লোগো, নিজের নাম, লোগো, আপনার ডেজিগনেশন ইত্যাদি ইত্যাদি সব কিছু আপনি প্রিন্ট করতে পারবেন যে কোনো হার্ড প্রোডাক্টের উপরে। আজকে আমরা আপনাদেরকে সরাসরি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্টেইনলেস স্টিলের পাত দেওয়া আছে, সেটার উপর আমরা প্রিন্ট করে দেখাবো। এই প্লেটের উপর আমরা প্রিন্ট করে দেখাবো। এই যে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি আমরা প্রিন্ট করে দেখাবো, একটা মান্ডেলা ডিজাইন। সেজন্য আমরা মেশিনটাকে অন করে নিলাম। অন করে নেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা কম্পিউটার থেকে একটি এখানে প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে কিন্তু চমৎকারভাবে অটোমেটিকলি এই মেশিন থেকে প্রিন্ট হয়ে গেল। তো দর্শক দেখুন কি চমৎকারভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চমৎকার একটা ডিজাইন হয়ে গেছে। তো এরকম করে কিন্তু আপনি চাইলে এই মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের ডিজাইন, আপনার কোম্পানির লোগো, আপনার কোম্পানির নাম, আপনার নিজের নাম, ডেজিগনেশন বা ইত্যাদি ইত্যাদি, নাম ফলক সহ যে কোনো কিছু কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন, ছবিও প্রিন্ট করতে পারবেন এরকম চমৎকার মেশিনটি দিয়ে। তো এই মেশিনটি দিয়ে আসলে ব্যবসায়িক যে কাজগুলোতে লাগে সাধারণত এটা হচ্ছে আপনার যদি কোনো কারখানা থাকে, যে কারখানায় হচ্ছে মেটালের প্রোডাক্ট তৈরি হয় কিংবা হচ্ছে কাঠের প্রোডাক্ট তৈরি হয় অথবা ধরেন চামড়ার প্রোডাক্ট তৈরি হয়, সেখানে কিন্তু আপনি সেই চামড়ার প্রোডাক্টের উপর বা মেটালের প্রোডাক্টের উপর এই ধরনের আপনি যে কোনো কিছু ডেট কোডিং থেকে শুরু করে সব কিছু কিন্তু প্রিন্ট করতে পারবেন চমৎকারভাবে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে সরাসরি কল করে কিন্তু আপনি আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন।